বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব রোদে দেবার ঝামেলা ছাড়াই কাঁচা আমের টক ঝাল মিষ্টি ঝুড়ি আচারের রেসিপি।
তো দেখো, প্রথমে আমগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে ধুয়ে তারপরে এইগুলো গ্রেটারের সাহায্যে লম্বালম্বিভাবে একদম গ্রেট করে নিয়েছি। আর একদম লম্বালম্বিভাবে যে বড় যে গ্রেটারের যে বড় দিকটা আছে সেই দিকে কিন্তু গ্রেট করেছি। আর এটা আমি এখন জলের মধ্যে ভিজিয়ে রাখছি। আর এটা আমি 15 থেকে 20 মিনিটের জন্য জলে ভিজিয়ে রাখছি। আর এরই মধ্যে যতটুকু টক আছে অনেকটাই কিন্তু এই জলের মধ্যে বেরিয়ে যাবে। 15-20 মিনিট পরে দেখো ফিরে আসছি। আর এইদিকে দেখো ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। নিয়েছি এখানে 5 ফোড়ন, ধনে, জিরে, শুকনো লঙ্কা আর মৌরি। এই মশলাটা এখন আমি ফ্রাই করে নেব। আর এই মশলাটা আমি হালকা একটু ভেজে নেব। খুব ভালো করে আমার ফ্রাই করা হয়ে গেছে, মানে একেবারে হালকা করে নিয়েছি। এখন এটা আমি মিক্সারে মিক্সি করে নিয়ে ফিরে আসছি। দেখো মিক্সারে মিক্সি করে নিয়েছি। আর ঠিক এই রকমভাবে একটু হাতে দানা দানা লাগছে, এরকমই আমি মিক্সি করেছি যাতে আচারে যখন এই মশলাটা মুখে পড়বে বেশ একটা ভালো লাগবে। আর এরই মধ্যে দেখো আমি এদিকে আমটা যে জলে ভিজিয়ে রেখেছিলাম, 15-20 মিনিটের জন্য ভিজাতে দিয়েছিলাম, সেইটা আমি এখন জল থেকে এইভাবে জলটা পুরোপুরি ছেঁকে নিচ্ছি। আবারও আমি বাটির মধ্যে আমটাকে নিয়ে নিচ্ছি। আর এখন আমি এখানে দেব চিনি। আমি এখানে 4টে আম নিয়েছিলাম মাঝারি সাইজে। আমি এখানে প্রায় 150 গ্রামের মতন চিনি ব্যবহার করেছি। আর চিনিটা দিয়ে আমি ভালো করে একটু আমের মধ্যে মিশিয়ে নেব। আর চিনিটা গলতে দেওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব 5 থেকে 7 মিনিটের জন্য। 5 থেকে 7 মিনিট পরে ফিরে এসেছি। দেখো চিনিটা অনেকটা গলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি হলুদের গুঁড়ো 1 চামচ, দিয়ে নিচ্ছি লবণ স্বাদ অনুসারে। আর আমি এখানে দিয়ে নেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র কালারের জন্য, কারণ আমি যে মশলাটা করেছি ভাজা মশলাটা, তারই মধ্যে শুকনো লঙ্কা দিয়েছি, তারই ঝাল একটা থাকবে। বেশি ঝাল করব না, তবে আচারটা হবে টক ঝাল মিষ্টি ঝুড়ি আমের আচার, তো সেই জন্য ঝালটা খুব বেশি হবে না। এখন সব কিছু উপকরণ আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি।
এইভাবে মিশিয়ে নিয়ে আমি 2 থেকে 3 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব। আর এখানে দেখো ভাজা মশলাটা আমি এর মধ্যে দিয়ে নিলাম। এটা আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। আমি দেখো ফিরে এসেছি 2 থেকে 3 মিনিট পরে। এখন আমি একটা ফ্রাইং প্যান এখানে বসিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানটা অনেকটা গরম হয়ে গেছে, তারই মধ্যে আমি দিয়ে নিলাম পুরো মিক্সি করা এই পুরো মিশ্রণটা। এখন আমি এটা একেবারে লো ফ্লেম করে এটা আমি নাড়ব, আর অনেকক্ষণই মানে 20 থেকে 25 মিনিট ধরে আমি এইভাবে একটু নাড়াচাড়া করব। দেখো 20 থেকে 25 মিনিট পরে আমি এসেছি, আমার কিন্তু অনেকটা পুরো রসটা একেবারে শুকিয়ে গেছে। এখন আমি এটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। কয়েক মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে দিয়ে নিচ্ছি একটা এলাচ, 2-3টে লবঙ্গ আর একটা দারুচিনি দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা যাতে 1 বছর জন্য বা তারও বেশি তোমরা সংরক্ষণ করতে পারো, তার জন্য এখানে দিতে হবে একটা উপকরণ, সেটা হচ্ছে ভিনিগার।
আমার কিন্তু এই টক ঝাল মিষ্টি আচার রেডি হয়ে গেছে, ঝুড়ি আমের আচার। এটা আমি নামিয়ে নেব। তার আগে আমি শুধু দিয়ে নেব এখানে সামান্য 1 চামচের মতন ভিনিগার। ভিনিগার দিয়ে আমি নামিয়ে নেব। ভিনিগার দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি, তারপরে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এখন এটা আমি একটা পাত্রে সার্ভ করে নিয়ে ফিরে আসছি।
দেখো বন্ধুরা, আমার কাঁচা আমের ঝুড়ি আচার একেবারে রেডি হয়ে গেছে। এটা তোমরা কিন্তু 1 বছর চাইলে সংরক্ষণ করে খেতে পারবে। কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্ট করে। তোমাদের একটা সুন্দর কমেন্টে কিন্তু আমি ভিডিও বানানোর উৎসাহ পাই। কাঁচা আমের ঝুড়ি আচার তোমরাও একবার বাড়িতে বানিয়ে ফেলো, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আবারও বলছি। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।